ICU তে চিকিৎসাধীন মা, তবু দলের স্বার্থে ইংল্যান্ডে ফিরছে গম্ভীর। প্রথম টেস্ট ম্যাচের আগেই পৌঁছে যাবেন কোচ। গত এগারোই জুন হৃদরোগে আক্রান্ত হয় সীমা গম্ভীর। মায়ের অসুস্থতার খবর পেয়ে Gautam Gambhir দেশে ফিরেন। মায়ের চিকিৎসা ব্যবস্থা করে আবার ইংল্যান্ডের ফেরার সিদ্ধান্ত নিয়েছে কোচ। দিল্লির একটি হাসপাতালে ICU তে চিকিৎসাধীন রয়েছে গৌতম গম্ভীরের মা। তবু দেশের স্বার্থে ইংল্যান্ডে ফেরার সিদ্ধান্ত নিয়েছে Gautam Gambhir. ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে দলের সঙ্গে যোগ দেবেন গম্ভীর। ভারত ও ইংল্যান্ডের প্রথম টেস্ট সিরিজ শুরু হবে কুড়ি জুন। তার আগে ইংল্যান্ডে ফিরে যাবেন Gautam Gambhir. সতেরোই জুন আবার দলের সঙ্গে যোগ দিতে পারেন গম্ভীর। দেশে থেকেই দলের সঙ্গে যোগাযোগ রেখেছেন তিনি। এখান থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং নির্দেশ দিচ্ছে Gautam Gambhir. বিসিসিআইয়ের কর্তারা অবশ্য গৌতম গম্ভীরকে দলের সঙ্গে যোগ দেওয়ার কোনো নির্দেশ দেয়নি।